সুপ্রিয় দর্শক, আজকে দীর্ঘ অনেকদিন পর নজরুল হলে মধ্যভোজের জন্য গরু আনায় সকল শিক্ষার্থীদের মাঝে মাঝে আনন্দ মিছিল বিরাজ করছে। আমরা দেখতে পাচ্ছি গরু নিয়ে সমস্ত ক্যাম্পাস আনন্দ মিছিল করেছেন কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের নজরুল হলের শিক্ষার্থীরা।
আসসালামু আলাইকুম। আসলে নজরুল হলে তারও পূর্বে এই ঘটনা ঘটেছে, কিন্তু এটা এখন বর্তমানে বিরল। এত বড় একটা উদ্যোগ নেওয়া প্রশংসনীয় কাজ। আমাদের ম্যানেজার ভাই এবং উপদেষ্টা ভাইদের প্রতি আমাদের কৃতজ্ঞতা, এত বড় একটা সাহসিকতার পরিচয় দিয়েছে। এই পাশেই দেখুন না, পাশে ডান হাতেই আমাদের একটা ফজরুন্নেসা হল। তারা গরুর গোয়া আছে কিনা আমাদের আমার জানা মতো নাই, জানা নাই। তাদেরকে আমরা একটা সারপ্রাইজ হিসেবে আজকে এত সুন্দর ফুলের মালা, এটা কারো বিয়ে তো দেয় কিনা সন্দেহ আছে, আমরা তাকে আমাদের ন্যায্য সম্মান প্রদর্শন করে আমাদের নজরুল হলের এই চার চার কোনায় এসে আমরা তাকে উপস্থিত করেছি। আমাদের জন্য দোয়া রাখবেন যাতে আমরা পরবর্তীতে দিন দিন এটার এই ওজন থেকে শুরু করে এটার স্থায়িত্ব আরো বৃদ্ধি পায়। আর সব ভাই গরুটার উদ্দেশ্য বলতে না কোরবানি না, ব্যাপারটা হচ্ছে আমরা যেহেতু এখানে মিলে সবাই মিলে খাই, বড় ভাই ছোট ভাই একসাথে, তো উপদেষ্টা মন্ডলীরা ভাবলো একটা দিন আনন্দ মিছিলের সাথে এই পূর্ণাঙ্গ একটা গরু উপহার দেওয়ার জন্য।
গরুটা মূলত কোন উদ্দেশ্যে আনা হয়েছে এটা মানে
তো পূর্ণাঙ্গ গরু উপহার দেওয়ার জন্য সবাই গরুর দাম তো গরুর দাম তো দাম দিয়ে তো আসলে আসলে কিছু হয় না, তবে গরুর দাম আনুমানিক ষাট হাজার টাকার উপরে।
গরুর দাম কত হয়েছে?
গরুটা ষাট হাজার হিসেবে আমার কাছে খুবই ভালো লাগছে। কালারটা দেখছেন, কালারটা গরুর অন্যরকম। ঠিক আছে ভাই।